বাবাকে বলেন না আপনার রোগটা সিরিয়ে দেন বল যে এই কথাটা বলছি মানে আমরা সবাই জানতে পারো বাবার মানে এই কথা আমি আমার গানে যেহেতু আসা কথা বলা যে যত বড় আমি হই না মানে তত ছোট হতে হয় তো এইভাবে চলছিল তারপরে লাস্ট আহ তাই না দিদি এ কার দিন একোশে তোমার দিব ছাড়লেন তারপরে আগে একটা কথা বলতে বলে গেলাম যে